নজিরবিহীন ঘটনা, ভেনেজুয়েলায় মার্কিন কমান্ডো অভিযানে অপহৃত প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী যুক্তরাষ্ট্র নিয়ে যাওয়া হচ্ছে বিচারের জন্য। কারাকাসে জরুরি অবস্থা জারি। ত্রয়োদশ সংসদ নির্বাচন, ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়ন বৈধ। প্রার্থিতা ফিরে পেলেন Mahmudur Rahman Manna, বাতিল তাসলিম জারা ও আনিসুল ইসলামের মনোনয়ন। খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া কাটেনি এখনও, জিয়ার মাজারে মানুষের ঢল। গণতন্ত্র প্রতিষ্ঠায় মায়ের দেখানো পথেই হাঁটবেন তারেক রহমান, এমনটাই প্রত্যাশা দলের। এবং আইপিএলের রাজনীতি, হিন্দুত্ববাদী সংগঠনের চাপে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়লেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। শুভ সন্ধ্যা, মূল সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি সাইমন। শুরুতেই আন্তর্জাতিক বিশ্বের তোলপাড় করা খবর। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় নজিরবিহীন সামরিক অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন স্পেশাল ফোর্স বা ডেল্টা ফোর্সের সদস্যরা দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তার নির্দেশেই এই হামলা চালানো হয়েছে এবং মাদুরোকে যুক্তরাষ্ট্রের ফৌজদারি আদালতে বিচারের মুখোমুখি করা হবে। হামলার সময় রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থানে বিস্ফোরণ ও আগুনের ঘটনা ঘটে। বর্তমানে সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ফিরছি দেশের খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাচাই বাছাই পর্বে বড় খবর হল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা সতেরো এবং বগুড়া ছয় এই দুটি আসনেই তার প্রার্থিতা টিকে গেছে। অন্যদিকে ঢাকা আঠারো আসনে প্রার্থিতা ফিরে পেয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna. ঠাকুরগাঁও এক আসনে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের মনোনয়নও বৈধ হয়েছে। তবে কপাল পুড়েছে বেশ কয়েকজনের। ভোটার তথ্যে গরমিল থাকায় ঢাকা নয় আসনে আলোচিত স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসলিম জারা এবং স্বাক্ষরে গরমিল থাকায় চট্টগ্রাম পাঁচ আসনে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের মনোনয়ন বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক শেষ হলেও তার সমাধি ঘিরে মানুষের ঢল থামেনি। কনকনে শীত উপেক্ষা করে আজও রাজধানীর জিয়া উদ্যানে শ্রদ্ধা জানাতে আসেন হাজারো মানুষ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বেগম জিয়ার দেখানো পথ ধরেই তারেক রহমানের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে। এদিকে আজ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা গুলশান কার্যালয়ে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে তারেক রহমান সকল ধর্মের সমান অধিকার নিশ্চিতের অঙ্গীকার করেছেন।
শোকের আবহে দুই দিন পিছিয়ে আজ থেকে পূর্বাচলে শুরু হয়েছে ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলার উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বাশির উদ্দিন। এবারের মেলায় বাংলাদেশ ছাড়াও ছয়টি দেশের বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। খেলার খবরে থাকছে দুঃসংবাদ। ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের বিরোধিতার মুখে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। বিসিসিআইয়ের নির্দেশনায় কেকেআর এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। অথচ নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে তাকে দলে ভিড়িয়েছিল দলটি। প্রকৃতির খবরের দিকে নজর দিচ্ছি। পৌষের শীতে জবুথবু সারা দেশ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহী, নওগাঁ ও পাবনায় মাত্র নয় ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় তাপমাত্রা ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, পুরো জানুয়ারি মাস জুড়েই শীতের দাপট থাকবে। ঘন কুয়াশার কারণে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট শিডিউলে বিপর্যয় ঘটেছে। এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।